জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2024-25 শিক্ষাবর্ষে অনার্স ভর্তি কার্যক্রম কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো কিছুদিন আগে তোমরা কিন্তু অনার্স ভর্তির জন্য তোমরা ভর্তি পরীক্ষা দিয়েছিলে। তোমরা এইখানে তোমরা যারা চান্স পেয়েছো, অর্থাৎ তোমাদের ভর্তি পরীক্ষার মাধ্যমে তোমরা যারা প্রথম মেধা তালিকায় তোমরা যারা চান্স পেয়েছো, তোমাদের চূড়ান্ত ভর্তির কার্যক্রমের যে রেজিস্ট্রেশন সেটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আজকে হচ্ছে 28 জুন। তো আজকে মূলত তোমাদের এই কার্যক্রমটা শুরু হয়েছে, এমনকি এটা চলবে মূলত দেখা যাচ্ছে পরবর্তী একটা ডেট দেওয়া হয়েছে, এই তারিখ পর্যন্ত, অর্থাৎ নির্ধারিত যে তারিখটা দেওয়া হয়েছে এই তারিখ পর্যন্ত তোমরা কিন্তু আবেদন করে তোমরা চূড়ান্ত ভর্তি হতে পারবে। এই সময়ের বাইরে কিন্তু তোমরা আর আবেদন করতে পারবে না, তাহলে কিন্তু অন্য একটা তোমাদের একটা বিরূপ প্রভাব পড়বে তোমাদের ভর্তির কার্যক্রমের জন্য। তো এই বিষয়ে মূলত যে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, তোমাদের ভর্তি কার্যক্রমের কত তারিখ থেকে শুরু হচ্ছে, কত তারিখ পর্যন্ত তোমরা এই আবেদন করতে পারবে, এছাড়া তোমাদের এই ভর্তির জন্য তোমাদের কী কী প্রয়োজন হচ্ছে, এই আনুষঙ্গিক বিষয়গুলো নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আপডেটগুলো জানানোর চেষ্টা করব। আশা করছি তোমাদের সকলের জন্য আজকের এই ভিডিওটি অনেকটা হেল্পফুল হবে, তাই অবশ্যই চেষ্টা করবে সম্পূর্ণ ভিডিওর সাথে থাকার জন্য। তো চলো এবার আমরা এখন মূল ভিডিওতে যাচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, এখন যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রতিনিয়ত এরকম হেল্পফুল কন্টেন্ট কিংবা এডুকেশনাল সাপোর্টগুলিকে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ওকে, তো আমরা যে বিষয়টি বলছিলাম, তোমাদের অনার্স ভর্তির চূড়ান্ত যে ভর্তি ফর্মটাকে প্রথমত তোমাদেরকে রেজিস্ট্রেশন ফি দিয়ে বা তোমাদের রেজিস্ট্রেশনের জন্য তোমাদেরকে একটা নির্দিষ্ট নিয়ম অনুসরণ করতে হবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যে নোটিশ আকারে সেটা কিন্তু সেই ইনস্ট্রাকশনটা কিন্তু দিয়ে দিয়েছে, তো আমরা এটা একটু জানাচ্ছি। তো প্রথমত যে বিষয়টি তোমাদের ভর্তি কার্যক্রমের জন্য অর্থাৎ চূড়ান্ত ভর্তির জন্য তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে মেন ওয়েবসাইট রয়েছে www.nu.ac.bd/admissions, তো এই ওয়েবসাইটে গেলে কিন্তু তোমাদের অ্যাপ্লিক্যান্ট আর লগ ইন অপশনে গেলে তোমাদের একটি ইউজার আইডি এমনকি পিন দিতে বলা হবে, যেটা তোমাদের যে আগে তোমরা আবেদন করেছিলে পরীক্ষার জন্য সেখানে কিন্তু অলরেডি রয়েছে। তো সেটা সাবমিট দিলে তোমাদের সেই প্রোফাইলটা কিন্তু এখানে চলে আসবে। এখানে বেশ কিছু তথ্য দিয়ে তোমাদের এই যে আবেদনটা অর্থাৎ চূড়ান্ত ভর্তি অর্থাৎ চূড়ান্ত যে অ্যাডমিশনটা সেটা তোমাদেরকে এখানে আবেদন করতে হবে। তখন আবেদন করার সময় একটা প্রিন্ট কপি কিন্তু এখানে বের হবে, প্রিন্ট কপিটাকে তোমাদেরকে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করে তোমরা এটা প্রিন্ট করে নিতে হবে। তো ভর্তির জন্য তোমাদেরকে যে সংশ্লিষ্ট কলেজ রয়েছে সেই কলেজে কিন্তু এই প্রিন্ট কপি সহ তোমাদের এসএসসি পরীক্ষার মার্কশিট বা অ্যাডমিট কার্ড রয়েছে বা রেজাল্ট শিটটা সেটা এগুলোর সাথে কিন্তু নিয়ে যেতে হবে তোমাদের চূড়ান্ত ভর্তির জন্য। তো এই ডকুমেন্টগুলি নিয়ে তোমাদেরকে যেতে হবে যে সংশ্লিষ্ট কলেজ রয়েছে, অর্থাৎ যেই কলেজে তোমাদের এখানে ভর্তি কার্যক্রমটা শুরু হচ্ছে, তো সেই কলেজে একটা নির্দিষ্ট পরিমাণে ফি দিতে হবে। তো এই ডকুমেন্ট সহ একটা ফি তোমাদের এখানে নির্ধারিত করা হয়েছে, এখানে 500, এখানে 65 টাকার মতো সামথিং। তো এটা তোমরা ম্যানুয়ালি কিন্তু তাদেরকে সেই অফিসে জমা দিতে পারবে। তো ম্যানুয়ালি তোমরা যদি না দিতে চাও সেক্ষেত্রে একটা নির্দিষ্ট সময় রয়েছে, সময়ের ভিতরে কিন্তু তোমরা ওই সংশ্লিষ্ট কলেজের যে মোবাইল ব্যাংকিং রয়েছে সেই মোবাইল ব্যাংকিংয়ে কিন্তু তোমরা এই পেমেন্টটা করতে পারবে। তো দেখা যাচ্ছে তোমরা যারা আসলে ম্যানুয়ালি দিতে না চাও বা পরবর্তীতে দিতে চাও সেক্ষেত্রে তোমরা কিন্তু মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে এই ফিটা দিতে পারবে। তো তোমাদের এই ভর্তি কার্যক্রমে যে চূড়ান্ত ভর্তির যে আসলে সময়সীমা এটা এখানে নির্ধারণ করা আছে 28 জুন থেকে আগামী 15 জুলাই পর্যন্ত কিন্তু তোমাদেরকে এই চূড়ান্ত ভর্তির জন্য দেওয়া হচ্ছে। এই সময়ের ভিতরে তোমাদেরকে এই সকল ভর্তি কার্যক্রমের সকল বিষয়গুলি কিন্তু তোমাদেরকে মেনটেন করে, অর্থাৎ অনলাইনে তোমাদেরকে রেজিস্ট্রেশনটা প্রথমত সাবমিট দিতে হবে, সেখান থেকে প্রিন্ট কপিটা নিয়ে আবার সংশ্লিষ্ট কলেজে কিন্তু এই যে প্রিন্টকৃত যে ফটোকপিটা সেটা কিন্তু সেখানে জমা দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু তোমাদের চূড়ান্ত ভর্তির কার্যক্রমটা সফল হবে। তো আশা করছি তোমাদের সকল ইনফরমেশন আমরা আজকের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করেছি। তারপর যাদের বুঝতে সমস্যা হবে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানানোর চেষ্টা করবে। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দাও, চ্যানেল নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরও একটি কোনো ভিডিওতে। Till then take care and stay safe.